বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নবগ্রাম থানার পাঁচগ্রাম হাই স্কুলে শ্রী শ্রী শ্যামচাঁদ ঠাকুরের আগমনে এবং পাঁচগ্রাম হাই স্কুলের উন্নতিকল্পে পাঁচগ্রাম হাই স্কুলে ৬০তম বিরাট মেলার উদ্বোধন করা হলো। প্রত্যেক আমন্ত্রিত অতিথিদের চন্দনের ফোঁটা দিয়ে, ব্যাস পরিয়ে, ফুলের তোড়া দিয়ে এবং সম্মান উপহার দিয়ে বরণ করে নেওয়া হয় এবং পরে কমিটির পক্ষ থেকে এই মেলার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করা হয়।
এক হো, এক হো, হে ভগবান।
মানে হচ্ছে আমাদের একটা প্রাণের সম্পর্ক। আমার গ্রাম বাংলায় এই মেলা একসময় সৃষ্টি হয়েছিল। আজকে বাজার হাট তখন অনেক দূরে ছিল, গঞ্জ ছিল না। এই মেলার মধ্যে দিয়ে মানুষ কেনাকাটা করে এই মেলাগুলোকে একটা গ্রামের মেলা, গ্রামীণ মেলা, সেই মেলা আমাদের কাছে একটা উৎসব হিসাবে ছিল। আজকে সেই মেলার কোনো পরিবর্তন হয়নি, মেলার হয়তো ডেভেলপ হয়েছে বিভিন্নভাবে, কিন্তু মেলা সেই মেলার জায়গাতেই থেকে গেছে। মেলা মানে সে আবেগের জায়গা, সমস্ত মানুষের মেলবন্ধনের জায়গাতেই মেলা থেকে গেছে। সুতরাং সেই মেলা আজকে ৬০ বছরের মেলা, ঐতিহ্যবাহী মেলা, যে মেলা আজকে গোটা নবগ্রামের মানুষকে শুধু আকর্ষণ করে না, আজকে বীরভূমের একটা বড় অংশ, নলহাটি থেকে শুরু করে একটা বড় অংশ এই মেলাতে আসে। এবং তার মধ্যে দিয়ে আজকে এই যে মানুষের কর্ম ক্রয়, মানুষের ব্যবসা বাণিজ্য, আজকে কর্মসংস্থান, এটা একটা বড় খোরাক যোগায় এই মেলাগুলি। সুতরাং মেলা মানেই হচ্ছে আমাদের কাছে একটা আবেগ, মেলা মানেই হচ্ছে আমাদের কাছে একটা মিলনের স্থল। ধন্যবাদ। পাঁচগ্রাম এর কাছে একটাই বার্তা দেবো, সেটা হচ্ছে যে এই মেলাকে সামনে রেখে আমাদের সম্প্রীতি, আমাদের ভ্রাতৃত্ববোধ, সেটাকে অটুট রাখতে হবে। দেশের পরিস্থিতি, আজকে পাশে আমাদের বাংলাদেশ, কিছু ঘটনা ঘটছে, সবের মধ্যে দিয়ে আমাদেরকে যে ধর্মের নামে যে বিভাজনের একটা প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াকে আমাদের বন্ধ করতে হবে। আজকে আমাদের কান চোখ খোলা রাখতে হবে। কোথাও কোনো রকম একটা ঘটনা ঘটলে সেই মানে কাল নিয়ে গেল চিলে ছুটে বেড়ালে হবে না। আমাদের হচ্ছে এই মেলা, আমাদের খেলা, আমাদের সব ধর্মের মানুষের সমন্বয়, এই সমন্বয়টাকে আমাদের সামনে রেখে আমরা কেউ সংখ্যালঘু, কেউ সংখ্যাগুরু, আজকে সব ধর্মের মানুষ, জাত পাত, এই যে বিভাজন, এই জায়গাটাকে আমাদের আজকে বার্তা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমরা বাঙালি, আমরা ভারতীয়, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের জাতীয়তাবোধ, সেই বোধকে আরও জাগ্রত রাখতে হবে। এই বার্তায় মানুষের কাছে দেবো।
আমাদের এই মেলাটা একটা আবেগের মেলা, একটা ঐতিহ্যবাহী মেলা, এটা সাম্প্রদায়িক মেলবন্ধনের একটা জায়গা এই মেলাটা। তো এই মেলার আমাদের যারা দর্শনার্থী যারা আসেন একদম সাংস্কৃতিক প্রেমী, এবং 60 বছর পূর্তি উপলক্ষে আমরা কিছু কালচারাল প্রোগ্রাম আমরা করেছি, অ্যাড করেছি, যেটা প্রতিদিনই হবে। আজকে যেমন আমাদের আলিঙ্গন ডান্স একাডেমির পক্ষ থেকে একটা অনুষ্ঠান হচ্ছে, আগামীকাল তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আপনার বাউল গান, এরপরে আবার কোনো আপনার স্কুলে যারা বাচ্চারা ডান্স করে বিভিন্ন জায়গায়, নগর থেকে শুরু করে পলসন্ডা, Berhampore, কোনোদিন অর্কেস্ট্রা আছে, কোনোদিনকে আপনার ইউটিউবার যারা আছে, জনপ্রিয় ইউটিউবারদের নিয়ে প্রোগ্রাম আছে। এরই মাঝেও আমরা ক্যারাটে প্রোগ্রাম, আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা আজকে অনেকেই রাজ্য স্তরের বা ইন্টারন্যাশনাল স্তরে গিয়ে পুরস্কার পাচ্ছে। আমরা গোটা নবগ্রাম ব্লকের যে সমস্ত যারা রাজ্য স্তরের বিভিন্ন খেলায়, শুধু খেলাধুলা না, সাংস্কৃতিক জগতে যারা গান বাজনা বিভিন্ন রকমভাবে যারা রাজ্য স্তর থেকে পুরস্কার পেয়ে এসেছে, তাদেরকেও আমরা সম্মান জানাবো। তাদেরকেও আমরা তাদের হাতে স্মারক বা বিভিন্ন রকম সাম্মানিক তাদের হাতে তুলে দেওয়ার আমরা চেষ্টা করব। সেই সঙ্গে আমরা পাঁচগ্রাম এলাকার যে সমস্ত স্টুডেন্ট যারা বিগত বছর 2024-এ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, তাদেরকেও আমরা এখানে বরণ করে নেবো, তাদের হাতে কিছু ছোট্ট উপহার আমরা তুলে দেবো। এইভাবে মেলাটা প্রতিদিনই প্রতিনিয়ত একটা অনুষ্ঠানের মধ্যে আমরা কাটাবো। এবং বললাম আগে অর্কেস্ট্রা থেকে শুরু করে বাউল গান, ইউটিউবারদের প্রোগ্রাম, বিভিন্ন ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদের অনুষ্ঠান, এক কথায় ভালো লাগবে। এবং যারা দর্শক যারা আসবেন তাদের জন্য প্রতিদিনই একটা করে প্রত্যেক 10 মিনিট 15 মিনিট পর পর একটা করে কোশ্চেন এবং তার উত্তর দিতে পারলেই তাদের জন্য আকর্ষণীয় কিছু পুরস্কার আমরা রেখেছি। এক কথায় একটু জমজমাট করে সবাই মিলে একসঙ্গে আনন্দ উৎসব আমরা ওই উৎসবটা পালন করব।
সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করছি।
একদম একদম। শুধু Berhampore, আমরা বড় বড় জায়গায় কলকাতা বা জেলার বিভিন্ন প্রান্তে আমরা যে অনুষ্ঠানগুলো দেখি সেগুলোই আমরা আমাদের প্রত্যন্ত গ্রামীণ এলাকা, পাঁচ গ্রাম, পাঁচের সঙ্গে গ্রামটা যুক্ত আছে, সেই গ্রামীণ এলাকাতে আমরা সেই উৎসবটা আমরা করতে চলেছি এবং করার চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, পাঁচ গ্রাম এলাকার মানুষের সহযোগিতা নিয়ে, নবগ্রাম পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সহযোগিতা নিয়ে, আরও অনেক বিশিষ্ট সমাজসেবী যারা আছে তাদের সহযোগিতা নিয়েই আমরা উৎসব উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের ছিলেন আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক আমাদের কানাই কাকা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এনায়েত থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, আমাদের নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের প্রিন্সিপাল স্যার এসেছিলেন, আমাদের হসপিটালের ডাক্তারবাবুরা এসেছিলেন, আরও অনেক মানুষ এসেছিলেন। আপনারা দেখলেন একদম পুরো মেলায় আমাদের যে সমস্ত অতিথিরা এসেছিলো, একদম অতিথি মানে যে জায়গাটা একদম অলঙ্কৃত করে রেখেছিল একদম আমাদের অতিথিরা।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি রাজু রহমান, এই মেলা কমিটির সভাপতি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।